জ্বীন আপিকে নিয়ে দুই দিন আগে একটা ভিডিও বানিয়েছিলাম। ভিডিওটা ছিল মাত্র পনেরো সেকেন্ডের। তো অনেক আপুরাই কমেন্ট করতেছে, আপু মাত্র পনেরো সেকেন্ডের বাসে মন ভরেনি, আপনি আর একটু বড় করে ব্যাম্বো দেন। সেই ভিডিওতে আমি বলেছিলাম যে নতুন নতুন এই যে এইটা গজাইলে মানুষ নাকি আয়না নিয়ে বাথরুমে যায়। তো এই হয়েছে আমাদের জ্বীন আপির অবস্থা। তো আসলেই তাই, উনি আর কি মনে করতেছে যে স্লিভলেস পরে ডেইরি মিল্ক বের করে যদি আমরা ঘোরাফেরা করি তাহলে আমরা স্মার্ট হয়ে যাব। মানুষকে ডেইরি মিল্ক দেখালেই স্মার্ট হওয়া যায় না আপু। যদি ডেইরি মিল্ক দেখিয়েই স্মার্ট হওয়া যায় তো তাহলে আপনি যখন রাস্তায় বের হন তখন দেখবেন কত ডিওজি সাহেবরা সারাদিন ডেইরি মিল্ক বের করে রাখে, তাহলে ওরা তো আপনার চেয়ে বেশি স্মার্ট, তাই না? সবাই যখন ওনাকে নিয়ে ভিডিও বানাচ্ছে তখন আবার দেখলাম উনি লাইভে এসে বলছেন যে আমিও তো বাংলাদেশের মেয়ে, আমাকে যখন আপনারা ছোট করে কথা বলেন তখন আপনাদের দেশপ্রেম কোথায় থাকে? যে আপনাকে ছোট করে কথা বলেছে এবং যারা আপনাকে ছোট করে কথা বলেছে আপনি তাকে এবং তাদের চোদ্দ গোষ্ঠীকে ধুয়ে দিতেন, কোনো সমস্যা ছিল না। কিন্তু আপনি বাংলাদেশের মেয়েরা খ্যাত, বাংলাদেশের মেয়েদের ড্রেসিং সেন্স নাই, এইসব বলার তো কোনো মানে ছিল না, তাই না? আবার বলে যে আমার স্বামী দেখছোস বিদেশে নিয়ে আসছে, তোদের স্বামীরা কখনো এমন করবে না অমন করবে না। আবার আমার স্বামী বিদেশি কোনো মেয়ের দিকে তাকায় না। ও বাবা, বিদেশি মেয়ের দিকে আপনার স্বামী তাকাবে কেন? আপনার স্বামীর নজর তো বাসার ভিতরে, তাহলে সে বিদেশিদের দিকে কেন তাকাবে? সবার কি সব কিছু ভাল লাগে? দেখবেন কারো ওয়েস্টার্ন ভাল লাগে, কারো শাড়ি ভাল লাগে, কারো সালোয়ার কামিজ ভাল লাগে, কারো আবার বাসার ভিতরের ওই হচ্ছে ঢোলা গেঞ্জি আর ঢোলা প্লাজো ভাল লাগে। তো আপনার স্বামীর এই অবস্থা, বাসার ভিতরে যারা কাজ করে তাদেরকেই ভাল লাগে, বাহিরের আর ভাল লাগে না আপু।